শীত মানে উৎসবের আমেজ, শীত মানে দল বেঁধে ঘুরতে যাওয়া। এই শীত নিয়ে আমাদের কত না আয়োজন, কিন্তু শীতে কিভাবে বাঁচেন সমাজের সুবিধাবঞ্চিত নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণী পেশার মানুষ? তাদের কাছে একটি দুর্বিষহ ভোগান্তির নাম শীত। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে শীতের তীব্রতা বেড়েই চলেছে। ইতোমধ্যে শৈত্যপ্রবাহে গত সত্তর বছরের রেকর্ড ভেঙে তাপমাত্রা সর্বনিম্ন দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানুয়ারি মাসে সারা দেশ জুড়ে আরও একটি মাঝারি ও দুই থেকে তিনটি মৃদু শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আর বাস্তবে দেশের অর্ধেকেরও বেশি মানুষেরই শীতের তীব্রতা থেকে ন্যূনতম সুরক্ষা পাওয়ার আর্থিক সামর্থ্য নেই। শীতে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয় বয়োবৃদ্ধ, শারীরিক প্রতিবন্ধী, সন্তান সম্ভবা নারী ও শিশুদের। সামাজিক ও ব্যক্তিগত দায়বদ্ধতার প্রতি দৃঢ় অঙ্গীকারবদ্ধ Dhaka Bank দেশের সুবিধাবঞ্চিত অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে গতবারের ধারাবাহিকতায় এবারও আয়োজন করেছে শীতের নতুন বস্ত্র সংগ্রহ ও বিতরণ কার্যক্রম আসুন শীতার্তদের পাশে দাঁড়াই। আপনার হৃদয়ের উষ্ণতায় উষ্ণ হোক হাজারো মানুষের জীবন।